এই শোনা যাচ্ছে কথা? আমার এখান থেকে শোনা যাচ্ছে না?
Loud and clear.
কথা কি শোনা যাচ্ছে আমার? আমি কারো কথা শুনতে পাচ্ছি না।
Loud and clear কথা শোনাচ্ছে।
এখন শোনা যায়? কেউ একটু কথা বলেন, কারো কথা শুনতে পাচ্ছি না।
স্যার, কথা শোনা যায়, কিন্তু স্ক্রিনে যে শেয়ার করছেন এটা এমনি এখনো বুকে করতেছে, এটা দেখা যায় না।
শোনা যাচ্ছে স্যার।
ও আচ্ছা, এখন
হ্যাঁ, মাত্র আসছে, স্ক্রিন শেয়ার মাত্র আসছে।
ঠিক আছে। আজকের উপস্থাপন পর্ব হচ্ছে ফৌজদারী কার্যবিধি 1898 সালের 54 54 ধারা, খুবই ইম্পর্টেন্ট একটি সেকশন। এই 54 ধারাটা অনেক কথা রয়েছে এই 54 ধারার। একসময় এই ধারাটা খুবই প্রয়োগ ছিল অনেক। এটার অপব্যবহার রোধ করার জন্য একটা প্রশ্ন আছে ইন্সপেক্টরশিপে, অপপ্রয়োগগুলো কি কি। যাক, ওদিকে আমরা যাব না। আমাদের আজকে মূল বিষয় হচ্ছে ফৌজদারী কার্যবিধি 1898 সালের সেকশন 54 ধারা। এখানে 54 ধারার 9টা ক্লোজ রয়েছে, বলতে পারেন 9টা উপধারা, 9টা শর্ত। কোন কোন পরিস্থিতিতে হলে আপনি উইদাউট ওয়ারেন্টি, আপনার ওয়ারেন্ট প্রয়োজন নাই, এটা তো ক্ষমতা, পুলিশের ক্ষমতা বলতে পারেন। যারা যারা যাদের আইন প্রয়োগ করার ক্ষমতা রয়েছে যাদেরকে এই 54-এ তারা কি করে অ্যারেস্ট করে, পুলিশ অ্যারেস্ট করে। স্পেসিফিক বলে দিচ্ছে যে when police, পুলিশের সবচেয়ে সর্বোচ্চ ক্ষমতা, যখন পুলিশ কি করবে, মে অ্যারেস্ট উইদাউট, অর্থাৎ যখন পুলিশ অফিসার পরোয়ানা ব্যতীত গ্রেপ্তার করতে পারে। আচ্ছা, সাদেকুর শাহাদাত না, এই সব প্রথম একটা ছবি দেখাচ্ছি। শাহাদাত বলতো এই ছবিটা কি বুঝতে পারছো? প্রথম একটা ছবি দেখা যাচ্ছে, এই ছবিটা কি দেখা যাচ্ছে এটা?
মানুষ আমার গ্রেপ্তার গ্রেপ্তার করে নিয়ে এসে।
তার মানে বোঝা যাচ্ছে যে এরা কোনো অপরাধ করছে, তাই না? বা অভিযুক্ত। আচ্ছা, শুধু বিনা ওয়ারেন্টে যে গ্রেপ্তার করবো মানে কোনো, এখন তারা আমলযোগ্য যে অপরাধ রয়েছে, যে সকল অপরাধের ক্ষেত্রে কি বিনা পণে গ্রেপ্তার করা যায়, এদের কি আমলযোগ্য যে সকল অপরাধ রয়েছে কার্যবিধি যে সংজ্ঞা অনুসারে সেই, এখন তারা কোথাও কোনো অপরাধ করেছে বিধায় তাদেরকে তাদেরকে যুক্তিসঙ্গত বিশ্বাসযোগ্য হয়েছে তাদের গ্রেপ্তার করেছে। আচ্ছা, আরেকটা কি দেখা যাচ্ছে এটা?
এই ছবিতে কি দেখা যায়?
একটা চোর ঘরের তালা ভাঙতেছে।
একটা চোর, অর্থাৎ লক টক ভাঙার চেষ্টা করছে, তাই না? এখন এই যে তার কাছে একটা যন্ত্র দেখা যাচ্ছে, তাই না? এই যন্ত্রটা তার, সে ভাঙতেছে দেখা যাচ্ছে। আচ্ছা, পরেরটা কি দেখা যাচ্ছে? পরের ওটা হচ্ছে একজন অপরাধী, সে নিচের দিকে ডাউন হয়ে আছে। এটা কি দেখা যাচ্ছে? এই যে পরে এটা আরেকটা ছবি, পুলিশ এখানে কি ধরে আছে অনেকগুলা, কি দেখা যাচ্ছে? পুলিশের ধরে আছে, নিচে কি দেখা যাচ্ছে? এই যে কি নিচে মটার টটার দেখা যাচ্ছে, চুরি করে
এই মালামাল সহ এদের অ্যারেস্ট করতেছে।
মালামাল সহ চোরাই কোনো মালামাল, তাই না? আর এটা কি দেখা যাচ্ছে?
উদ্ধারকৃত মালামাল।
এটা কি দেখা যাচ্ছে? পুলিশ লাঠি নিয়ে যাচ্ছে নাকি? এখন পুলিশে যদি কোনো সরকারি কাজে বাধা দেয় তাদের কি করবে? তাদেরকে ওখানে এই রেখে এসে করবে যে আমরা যাচ্ছি, আমরা একদল বেরোচ্ছি, আমাদের কাজে তোমরা যদি বাধা দাও তাহলে তোমাদের বিরুদ্ধে 186 এর মামলা দেবো নাকি?
অ্যাকশনে যাচ্ছে।
তারপর হচ্ছে এখানে হচ্ছে সশস্ত্র বাহিনীর একটা কামানটা নাকি, এটা কি বলে, ট্যাঙ্ক বলে না? ট্যাঙ্ক দেখা যাচ্ছে। আবার এক পার্টি এখানে দেখা যাচ্ছে এই ধাওয়া করতেছে বোঝা যাচ্ছে। তো এই সশস্ত্র বাহিনীর লোকজন যদি এরা ওদের বাহিনী থেকে যদি কেউ পলাতক হয়, এই আইনে বলা রয়েছে। এবং তোমাদের আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে সেনাবাহিনীর ওদেরও কিন্তু একটা সিসি আছে। ছুটি যখন দেয় তাদেরকে বাহির দেয়, তাদের সিসি বলে না, বাট তাদের একটা প্রস্থানপত্র দেয় যেখানে পিছনে লেখা আছে যে 54 থেকে সাবধান। এটা আমার এক বন্ধু ছিল, সে দেখাইছে। আর একটা দেখা যাচ্ছে কি, এখানে বিদেশি লোকজন, বিদেশি পুলিশ তাকে ধরছে, বিদেশে অপরাধ করে, অর্থাৎ বাংলাদেশে করলে যে কাজ অপরাধ, বিদেশে করলে একই অপরাধ, এক্সট্রা টেরিটোরিয়াল অপরাধ যেটা আর কি, আইনের অতি রাষ্ট্রিকের মতো, যে বাংলাদেশের বাইরে কোনো স্থানে যদি অপরাধ করে বাংলাদেশে আসে, হ্যাঁ, যে কোনো স্থানে সংগঠিত অপরাধ কাজের সাথে কোনো যদি জড়িত ছিল মনে হয়, যুক্তিসঙ্গত যদি অভিযোগ পাওয়া যায়, বাইরে কোনো অপরাধ করে আসলে তখনও তার বিরুদ্ধে কি তাকেও আমরা ওয়ারেন্ট নিতে পারবো। আর একটা কি যে সর্বশেষ, এটা একটা অনুরোধ পত্র। কোর্ট থেকে অনেক সময় কোনো ব্যক্তিদেরকে অ্যারেস্ট করার জন্য একটা রিকুইজিশন দেয়, অ্যারেস্ট অফ রিকুইজিশন বলা হয়। এই অ্যারেস্ট অফ রিকুইজিশন অনুসারে তাদেরকে গ্রেপ্তার। তাহলে এখানে আমরা 9টা পিকচার দেখলাম। এখানে আজকের যে বিষয়টা আলোচনা হচ্ছে, সবাই মনোযোগ দিন। ধারাটা এখানে পারেন আপনারা, তারপরেও আমরা একবার রিভিশন করবো যাতে একটু মনে মনে রাখা যায়।
একটা শব্দ রয়েছে, শব্দটা কি দেখেন তো, শব্দটা কি বোঝাচ্ছে? সিপস অর্ডার। এখন কয়টা শব্দ? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এখানে 9টি শব্দ রয়েছে দেখা যাচ্ছে সিপস অর্ডার। আমরা এটা জানি, এটা আমরা এটা জানি যে সিপস অর্ডার, এটা এই যে 9টা ক্লোজ রয়েছে, এই 9টা ক্লোজকে মনে রাখার জন্য এই সিপস অর্ডার ইউজ করি। মনোযোগ দেন। প্রথম হচ্ছে সিতে দেখেন, লেখার মনে আপনাদের দেখা যাচ্ছে না, তাই না? একটু বড় করে নিই। সিতে হচ্ছে প্রথম কগনিজেবল অফেন্স। সিপসোডারার প্রথম সিতে হচ্ছে কগনিজেবল অফেন্স, অর্থাৎ আমলযোগ্য অপরাধ। কারোর কোনো ব্যক্তির কাছে যদি কোনো আপনার মনে হচ্ছে যে তাকে আমলযোগ্য অপরাধ করছে এরকম সন্দেহ মনে হয়, আমলযোগ্য অপরাধের সাথে জড়িত মনে হচ্ছে, তাকে আপনি কি করে এই বিনা পরোয়ানায় অ্যারেস্ট করতে পারেন। মনোযোগ দেন। আইতে কি হবে? Implements of house breaking. এরপর এই যে প্রথম দেখছিলেন ছবিটা, একজন বলছিলেন যে এই যে একটা তার কাছে কি পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে একটা ঘর ভাঙ্গার হাতিয়ার। আমরা তাকে অ্যারেস্ট করার সময় সে এটার জবাব দিতে পারে না যে এটাতে কি করে। সে যদি জবাব না দিতে পারে, সে যে অজুহাত করলো সেটা প্রমাণ করার দায়িত্ব তার, যেটা আমি আমার ব্যক্তিগত বা আমার কোনো কাজের ক্ষেত্রে ইউজ করি। বাট যদি সে প্রমাণ করে না দিতে পারে, তার ঘর ভাঙ্গার যদি হাতিয়ার পাওয়া যায়, যুক্তিসঙ্গত ভাবে সে জবাব না দিতে পারে, তার বিরুদ্ধে কি এই আমরা এই ইমপ্লিমেন্টস হাউস ব্রেকিং এর কারণে তাকে আমরা বিনা প্রমাণে গ্রেপ্তার করতে পারবো। ঠিক আছে, অর্থাৎ আইনসঙ্গত অজুহাত ব্যতীত যার নিকট ঘর ভাঙার সরঞ্জাম পাওয়া যাবে তাকে আমরা কি করবো? বিনা পড়ে। এখন বলতে পারেন আমরা এই জন্য সময় র্যাবে তো বাড়ি সার্চ করলে তো মোটামুটি দুনিয়া সবকিছুই পায়, দা কুড়াল খন্তা যা আছে সবই নিয়ে দেয়। ওদিকে আর না আগাই। পিতে দেখেন, পিতে কি? Proclaimed offender.
Proclaimed, CLO pro CL R CLAMED, proclaimed offender, ENDER, proclaimed offender। এই যে আমরা এই প্রক্লেমড অফেন্ডার, ঘোষিত অপরাধটা কোথায় পড়ছি বলেন তো? একজন বলেন, এই ঘোষিত অপরাধটা আমরা কোথায় পড়ছি?
54 ধারাতে স্যার, ঘোষিত অপরাধ 54(3)-এ।
আরেকটা কই পারছি আমরা? এই যে ফৌজদারি কার্যবিধি পিছনে কোথায় থেকে পড়ছি?
এটা 45-এর 2।
গুড। তারপর দেখেন স্টলেন প্রপার্টি, স্টলেন প্রপার্টি তো চোরাই মাল। এই ঘোষিত অপরাধী যে সরকার সরকার কর্তৃক যে ঘোষিত অপরাধী যে সকল অপরাধের ক্ষেত্রে, সেক্ষেত্রেও আপনি যদি এরকম যাকে পলাতক ঘোষণা করা হয়েছে ঘোষিত অপরাধ, তাদেরকে আপনি বিনা প্রমাণে গ্রেপ্তার করতে পারেন। স্টলেন প্রপার্টির ক্ষেত্রে যার কাছে ওই যে আমরা ঘর ভাঙ্গার, সরি, যে চোরাই মাল আপনি একটু দেখলেন, যে চিত্রটা দেখালাম আপনাদেরকে, যে এখানে চোর সহ তাকে মালামাল সহ অ্যারেস্ট করছে, এইটাই হচ্ছে স্টলেন প্রপার্টি যদি পাওয়া যায়। তারপর এটা কি আছে? সিপসো ওতে, ওতে দেখেন, ওতে হচ্ছে অবস্ট্রাকশন, অবস্ট্রাকশন গভ ডিউটি, এই যে সরকারি কাজে বাধা দেন, অর্থাৎ আপনি যে সরকারি আপনি যে দায়িত্ব পালন করার সময় যদি কেউ বাধা দেয়, এই ক্ষেত্রে আপনি কি করবেন? যে বাধা দেবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, অর্থাৎ আইনগত ব্যবস্থা বিনা চালান দিবেন। ওই যে তখন যার মারধর করে অন্যান্য সেকশন আছে, ওগুলো আমরা পড়বো সামনে। অবস্ট্রাকশন গভ ডিউটি। তারপর হচ্ছে ডিতে না, ডিতে হচ্ছে ডিজার্টার আর্ম ফোর্স। এই যে যদি কোনো সশস্ত্র বাহিনীর সদস্য হয়, কোনো পলাতক, যে চাকরি থেকে সে পলাতক হয়েছে, এরকম যদি ডিজার্টার আর্ম ফোর্স হয়, তাকে আমরা কি করব? গ্রেপ্তার করতে পারবো। তারপর হচ্ছে ইতে না, ইতে আসেন এক্সট্রাডিশন অফেন্স, যেটা TRADITION, extradition offence, ওই যে আন্তরাষ্ট্রীয় যেটা বলছিলাম এক্সট্রাডিশন অফেন্স, অর্থাৎ যে কাজ বাংলাদেশে আইন অনুসারে যে অপরাধ, সে কাজ যদি বাংলাদেশের বাইরে যদি কোনো অপরাধ করে আসে, যদি এরকম যদি সব প্রমাণ পাওয়া যায়, আমরা কোনো অভিযোগ পাওয়া যায়, যাই থাকুক না কেন, আমরা এই এক্সট্রাডিশন অফেন্সের কারণে কি করবো? আমরা অবশ্যই গ্রেপ্তার করতে পারবো।
Very good. তারপরে যাই আর্তে। আর্তে হচ্ছে released, RELEASED, released of convict person, convict. এই যে মুক্তিপ্রাপ্ত যে আসামিগুলো ফৌজদারি কার্যবিধি 565(3) ধারা, এরকম যদি কোনো আসামি থাকে, এই মুক্তিপ্রাপ্ত আসামিরা যদি 565(3) যে বিধান রয়েছে সেই বিধান যদি তারা লঙ্ঘন করে, বলা রয়েছে যে শর্তে তারা মুক্তি পেয়েছে, তারা থাকবে এলাকায় থাকবে, তারপরেও তারা বিভিন্ন যে যে কন্ডিশন গুলো থাকে সেই শর্তগুলো লঙ্ঘন করে, তাহলে আমরা এই রিলিজ অফ কনভিক্টের ক্ষেত্রে যারা মুক্তিপ্রাপ্ত আসামি ক্ষেত্রে এদেরকে আমরা অ্যারেস্ট করতে পারবো। তারপর হচ্ছে সর্বশেষ দেখা যাচ্ছে arrest of requisition, arrest of requisition, QUSQUISITIONS, arrest of requisition, অর্থাৎ আপনি গ্রেপ্তার করতে আদালত কর্তৃক যদি কোনো আদেশপ্রাপ্ত অনুরোধপত্র পাওয়া যায়, সেই ক্ষেত্রে কি করব? অবশ্যই আমরা বিনা প্রমাণে গ্রেপ্তার করব। অর্থাৎ এই নয়টা সিপস অর্ডার যদি আপনি মনে রাখেন, তাহলে আপনি এই যে ফৌজদারি কার্যবিধি যে 54 যে নয়টা ক্লোজ রয়েছে সেই নয়টি ক্লোজ আপনাদের খুব ইজিতে হয়ে যাবে। প্রথমটা হচ্ছে কগনিজেবল অফেন্স, আমলযোগ্য অপরাধ, যুক্তিসঙ্গতভাবে যদি মনে হচ্ছে যে আমলযোগ্য অপরাধ করেছে সেই ক্ষেত্রে গ্রেপ্তার করবেন। 2 নম্বর হচ্ছে ইমপ্লিমেন্টস হাউস ব্রেকিং, যদি ঘর ভাঙার হাতিয়ার পাওয়া যায় দুই নম্বরে। 3 নম্বর হচ্ছে প্রোক্লেমড অফেন্ডার, যে সরকার যাকে অপরাধী হিসেবে ঘোষণা করেছে। তারপর হচ্ছে 4 নম্বর হচ্ছে স্টলেন প্রপার্টি, চোরাই মাল পাওয়া গেছে তার কাছে। তারপর হচ্ছে ওথ হচ্ছে অবস্ট্রাকশন অফ ডিউটি, সরকারি কাজে যদি বাধা দেয় এই ক্ষেত্রে। আর ডিতে হচ্ছে ডিজার্টার আর্ম ফোর্স, যদি আর্ম ফোর্স থেকে কিছু পলাতক হয়। ইতে হচ্ছে এক্সট্রাডিশন অফেন্স, যদি যে কাজ বাংলাদেশের সরকার হলো অপরাধ হিসেবে কোনো, সে যদি বাইরে করে আসে, তাহলে বাইরে করে হলে সেই কৃত কাজের জন্য জড়িত আছে ব্যক্তি, সেই ক্ষেত্রেও তা কি করবে, বিনা কারণে গ্রেপ্তার করা যাবে। তারপর হচ্ছে আর হচ্ছে রিলিজ অফ কনভিক্ট, মুক্তিপ্রাপ্ত আসামি যদি আসার প্রসিডিউর নিয়ম 565(3) ধারা যদি লঙ্ঘন করে সেই ক্ষেত্রে। সর্বশেষ অ্যারেস্ট অফ রিকুইজিশন, যদি যাকে গ্রেপ্তার করবে আদালতে কোনো অনুরোধপত্র পাওয়া গেছে সেই ক্ষেত্রে আমরা বিনা প্রমাণে গ্রেপ্তার করতে পারবো। এই ছিল সিপস অর্ডারের যে নয়টা ক্লোজ। জাস্ট এটা যদি মনে রাখেন, মোটামুটি পরীক্ষা যদি বিনা প্রমাণে গ্রেপ্তার যদি 54 ধারা ব্যাখ্যা, 54 ধারা ক্লোজ গুলো যদি বলে, আপনারা মোটামুটি এখান থেকে লিখতে পারবেন। আর এখানে যেগুলো বললাম যে আলোচনাগুলো, এখানে যে নয়টি যে পয়েন্ট রয়েছে, এখানে এই পয়েন্টের মোটামুটি এক লাইন করে এভাবে বলা রয়েছে, বুঝতে পারছেন? এখানে 54 ধারার আর এক্সট্রা নাই, তবে একটা প্রশ্ন আছে, ওইটা আমরা যখন শেষ দিকে আসবো তখন আমরা ইন্সপেক্টর একটা প্রশ্ন আছে এটার ক্ষেত্রে, ওটা আমরা দেখবো, অসুবিধা নেই। আমরা একটু বাংলা একটু একটু ব্যাখ্যাগুলো একটু বিস্তারিত দেখে আসি, বুঝতে পারছেন সবাই? সিপস অর্ডারা একজন বলেন তো, ইয়ে বলেন, এই সাদেকুর শাহাদাত বলো তো, সিপস অর্ডারের এই নয়টা পয়েন্ট বলো।
আমলযোগ্য অপরাধে জড়িত বলে অভিযোগ করা হলে আইনসঙ্গত কারণ ব্যতীত যার নিকট গড়ভাঙ্গা যন্ত্রপাতি পাওয়া যাবে।
তারপর? হুম।
3 নম্বরে অপরাধী বলিয়া ঘোষিত ব্যক্তি।
হুম।
4 নম্বরে যার নিকট পাওয়া যাবে। 5 নম্বরে পুলিশ অফিসের কাছে বাধা পালানোর চেষ্টা করলে।
হুম। হুম।
6 নম্বরে প্রতিরক্ষা বাহিনীতে পলায়নকারী ব্যক্তি, বাংলাদেশের বাইরে অপরাধ করেছে এমন ব্যক্তি, মুক্তিপ্রাপ্ত আসামি মুক্তির শর্ত ভঙ্গ করলে, যাকে গ্রেপ্তার করিবার জন্য অপর কোনো পুলিশ অফিসার নিযুক্ত অনুপত্র পাওয়া গেলে।
হুম। গুড। কাউসার কোথায়?